যাকে তুমি মিস করছো দিনের পর দিন ধরে, যাকে তুমি মিস করছো, ভালোবাসছো, সেও কি মনে মনে তোমাকে সেই রকম ভাবেই মিস করছে, সেই রকম ভাবেই ভালোবাসছে? তুমি কি করে বুঝবে? দেখো, আহ যে মানুষকে তুমি সরাসরি প্রতিনিয়ত মানে প্রতিদিন তুমি দেখছো, ঠিক আছে, বা তোমার সঙ্গে তার চোখাচোখি হচ্ছে, খুব একটা সম্ভাবনা সেখানে থাকে না যে সেই মানুষটা তোমাকে মিস করছে, ঠিক আছে, বা মিস করবে। কারণ সেই মানুষটা প্রতিদিন তোমাকে সেই টাইমে সেই জায়গায় দেখতে পায়। মিস করার জায়গাটা ঠিক সেখানেই আসে যেখানে সেই মানুষটার সঙ্গে তোমার দেখা সাক্ষাৎ তো দূরের কথা, কথাবার্তাও ঠিকঠাক হয় না, ঠিক আছে, কথাবার্তাও হয় না, প্লাস দেখা সাক্ষাৎও হয় না, কিন্তু তোমরা দুজন দুজনকে চেনো, অনেক বছর আগে দেখেছো বা কিছু বছর আগে বা কিছু মাস আগে তোমাদের দেখা হয়েছে, তোমরা চাইছো আবার তোমাদের দেখা হোক, মানে তুমি চাইছো আবার তোমাদের দেখা হোক, সেখানে তুমি তো তাকে মিস করছো, কিন্তু কি করে বুঝবে সে তোমাকে মিস করছে? তো আজকের প্রথম পয়েন্ট, প্রথম পয়েন্ট এটাই যে তুমি তার স্বপ্ন দেখছো। ঠিক কিভাবে স্বপ্ন দেখছো? তোমাদের দেখা যখন হয়েছিল সেই সময়কার কিছু মুহূর্ত তুমি স্বপ্ন দেখছো, ভোরবেলা স্বপ্ন দেখছো যে তার সঙ্গে তোমার আবার দেখা হয়েছে, ঠিক সেই জায়গায়, আগে যেই জায়গায় দেখা হয়েছিল, বা আগের সেই সিচুয়েশনগুলো, আগের সেই মুহূর্তগুলো তোমার চোখে আবার ভেসে উঠছে স্বপ্নের মধ্যে, ঠিক আছে? তো সেই স্বপ্ন দেখলে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে মিস করছে, কারণ আহ এটা একটা অরা কাজ করে যে সেই মানুষটা যদি তোমার কথা ভাবে বা তোমাদের সেই সিচুয়েশনের কথা সে যদি ম্যানিফেস্ট করে বা সে ভাবে, তাহলেই তোমার কাছে সেই অরাটা এসে পৌঁছাবে এবং তুমিও সেটা দেখতে পাবে। সো এই কারণেই তুমি স্বপ্ন দেখছো, আর এটা তো বুঝতেই পারছো যে সে তোমাকে মিস করছে, তাই জন্যই তুমি স্বপ্ন দেখতে পাচ্ছ। সেকেন্ড পয়েন্ট, তুমি যখন তাকে মিস করছো তাহলে নিশ্চয়ই তুমি কোনো আহ ভগবান হোক, ঈশ্বর হোক, আল্লাহ যারই হোক, তার কাছে গিয়ে তুমি তার তার হয়ে প্রার্থনা নিশ্চয়ই করবে যে সেই মানুষটাকে আমার কাছে ফিরিয়ে দাও বা আমার কাছে এনে দাও। তো সেইখানে সেই মুহূর্তে তুমি যখন চোখ বন্ধ করে প্রে করছো তার জন্য, তো সেই সময় সেই মুহূর্তে তোমার চোখের সামনে তার ফেসটা জল জল করে উঠবে, তার ফেসটা তুমি দেখতে পারবে বা ভেসে উঠবে তোমার চোখের সামনে। তখন সেই মুহূর্তে বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে। কেন করছে? কারণ এটা পুরোটাই ইউনিভার্সের ব্যাপার। ইউনিভার্স চাইছে যে সে তোমার কাছে আবার ফিরে আসুক এবং সে তোমাকে মিস করুক, এবং সে তোমাকে মিস করছে এবং ইউনিভার্স তোমাকে সিগন্যাল দিচ্ছে। ইউনিভার্স তখনই সিগন্যাল দেয় যখন দুয়ে দুয়ে চার হয়, তখনই ইউনিভার্স সিগন্যাল দেয়। ইউনিভার্স তোমাকে সিগন্যাল দিচ্ছে, তার মানে তুমি বুঝে নাও যে সেই মানুষটাও তোমাকে চাইছে তার কাছে। থার্ড পয়েন্ট, যখনই তুমি কোনো অবসর টাইমে নিজে নিজে একা একা নিজের অবসর টাইমে নিজে টাইম স্পেন্ড করছো, ঠিক তখন তোমার মাথায় তার চিন্তা আসবে, তার চিন্তা আসবে এবং সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে। কেন? কারণ কি এর? কারণ হলো এটাই যে সে তোমাকে এক প্রকার ম্যানিফেস্ট করছে। সে তোমাকে মিস করছে মানে সে তোমাকে এক প্রকার ম্যানিফেস্ট করছে এবং তার পজিটিভ অরাটা তোমাকে সেন্ড করার চেষ্টা করছে। এবং তুমি যখন নিজের কোনো রকম কাজে ব্যস্ত নেই নিজের অবসর টাইমে, তখন তোমার কনসিয়াস মাইন্ড থেকে সাবকনসিয়াস মাইন্ডে তোমার মাইন্ড পরিবর্তন হচ্ছে, নিজে একদম রিল্যাক্স মাইন্ডে রয়েছো এবং সেই টাইমেই সেই টাইমেই সেই অরাটা এসে তোমার কাছে পৌঁছাচ্ছে, ঠিক আছে? তো সেই কারণেই তুমি তোমার অবসর টাইমেই তুমি সেই চিন্তা ভাবনাগুলো করবে এবং তোমার কাছে সেই চিন্তা ভাবনাগুলো আসবে, কারণ সেই টাইমে তোমার মাইন্ড একদম ফ্রি, একদম রিল্যাক্স, ঠিক আছে? আর সে তোমার কথা ম্যানিফেস্ট করছে এবং সে তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করছে বললেই তোমার কাছে তার অরাটা এসে পৌঁছাচ্ছে এবং এই কারণেই তুমি বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে, সে তোমাকে এখনো তার কাছে ফিরে পেতে চায় বা সে তোমাকে এখনো পর্যন্ত মিস করে, সে তোমাকে এখনো পর্যন্ত ভালোবাসে, তার কাছে আবার করে চাইছে তোমাকে। লাস্ট পয়েন্ট এবং ফোর্থ পয়েন্ট, সেটা হলো যে তুমি কোথাও একটা নির্জন জায়গা থেকে যাচ্ছ, হঠাৎ দেখছো যে তোমার গায়ের সমস্ত রোম খাড়া হয়ে গেছে। এবং সেটা কেন হচ্ছে? কারণ একটা এক্সাম্পল দিই যে আমাদের এইরকম অবস্থায় কোনো নির্জন জায়গা থেকে যাচ্ছি, সেরকম অবস্থায় কোনো জায়গায় যদি আমাদের এরকম রোম খাড়া হয়ে যায়, তাহলে আমরা বুঝতে পারি যে কোনো রকম একটা এনার্জি আমাদের সঙ্গে আসছে, ঠিক আছে, বা কোনো রকম একটা এনার্জি আমাদেরকে ফলো করছে। তো নেগেটিভ হোক বা সেটা পজিটিভ, ঠিক আছে, সেই সময় যখন তোমার রোম খাড়া হয়ে যাচ্ছে তখন তোমার মাথাতে অন্য কোনো চিন্তা না এসে শুধুমাত্র তার চিন্তাই আসছে, তার চিন্তা ভাবনাই নিজের মনের মধ্যে কাজ করছে যে সে আমাকে আবার মনে করছে, বা সে আমার কথা আবার ভাবছে, বা সে আমাকে আবার চাইছে, বা সে আমাকে এখনো ভালোবাসে, সে আমাকে এখনো মিস করে। এই ধরনের কথাগুলো তোমার মনে হচ্ছে বা তোমার মনে এই ধরনের ফিলিংস গুলো আসছে, এবং যাই আসুক পুরোটাই শুধুমাত্র তাকে নিয়েই আসছে। তোমার মাথায় এটা আসছে না যে নিশ্চয়ই আমার পিছনে কোনো নেগেটিভ, মানে নেগেটিভ অরা বা নেগেটিভ এনার্জি আমার পিছনে রয়েছে, বা ভূত রয়েছে, প্রেত রয়েছে, এনার্জি রয়েছে, এরকম কিছু আসছে, তোমার এটা ফিলই হবে না। যদি সত্যি সত্যি তারাই থাকতো তাহলে তোমার এটা ফিল হতো যে আমার পিছনে কোনো রকম একটা নেগেটিভ এনার্জি রয়েছে, ঠিক আছে। কিন্তু তোমার মনে হচ্ছে যে তার মানে সেই হয়তো রয়েছে, সে নিজেই হয়তো তোমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, বা সে নিজেই হয়তো তোমার পিছন পিছন হেঁটে যাচ্ছে, ঠিক আছে। এই কথাটা মানে এই রকম সিচুয়েশন তোমার মাথার মধ্যে আসবে, ঠিক আছে। তখন তুমি বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে, সে তোমাকে এক প্রকার ম্যানিফেস্ট করছে নিজের কাছে পাওয়ার জন্য, এবং সে বারে বারে চাইছে যে তুমি যাতে আবার তার কাছে ফিরে যাও, তুমি যাতে তার কাছে মানে আবার নিজেকে সম্প্রদান করো, ঠিক আছে, বা তুমি যাতে বুঝতে পারো যে সেও এখনো পর্যন্ত তোমাকে ভালোবাসে বা মিস করে। তো এই ব্যাপারটা এই জন্যই হচ্ছে, ঠিক আছে, যে সে তোমাকে ম্যানিফেস্ট করছে, সে জানতে হোক চাই অজান্তে হোক তার মানে একটা ম্যানিফেস্টেশন কাজ হয়ে যাচ্ছে, কারণ সে তোমাকে বারবার মনে করছে। তো এই কারণেই তোমার এই ফিলিংস, আর তুমি এই কারণেই বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে। তো আজকের মতন ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও। লাইক করতে আশা করি কোনো রকম প্রবলেম হয় না, আর কোনো রকম চার্জও লাগে না। তো তোমাদের একটা লাইক আমার অনেক অনেক মোটিভেশন। তো আশা করি তোমরা এইটুকু কাজ আমার জন্য করতেই পারো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার আপলোড করা নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা।